আজকে অত্যন্ত সংক্ষিপ্ত নোটিশে আজকে এই সংবাদ সম্মেলনে আপনারা সকলেই উপস্থিত হয়েছেন, সেটার জন্য আমি প্রথমে আপনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ইশরাক হোসেন, ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশন নির্বাচনের 2020 সালে যে নির্বাচনটি হয়েছিল সেখানে ধানের শীষের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে আমি ইশরাক হোসেন সেখানে পার্টিসিপেট করেছিলাম, অংশগ্রহণ করে নির্বাচন করেছিলাম। অতি সম্প্রতি আপনারা জানেন যে একটি আদালতের রায়ের মাধ্যমে একটি ফলাফল এসেছে এবং সেই ফলাফল নিয়ে এখন বর্তমান আপডেটেড পরিস্থিতি জানানোর জন্য আজকে এই সংক্ষিপ্ত সময়ে শর্ট নোটিশে আপনাদেরকে এই সংবাদ সম্মেলন আহ্বান করেছি, যাতে আপনারা আপ টু ডেট থাকেন এবং ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স যাতে আপনাদের কাছে থাকে, সেটির বিষয়ে আজকে আসলে এই সংবাদ সম্মেলনটি আয়োজন করা হয়েছে। আমার সাথে আমার দুই পাশে রয়েছেন আমাদের বিজ্ঞ আইনজীবী প্যানেল, যারা দীর্ঘদিন এই মামলাটি লড়েছেন এবং লড়ে তার একটি আমাদের যে কাঙ্ক্ষিত ফল, ন্যায় বিচার, সেটি আমাদেরকে বয়ে নিয়ে এসেছেন। আরও আছেন আমাদের পাশে সাবেক সচিব জনাব মশিউর রহমান সাহেব, যিনি এই মামলার রায় পাওয়ার পর থেকেই আমাদেরকে সব ধরনের সাচিবিক সহযোগিতা বলেন, ব্যুরোক্রেসির সাথে হ্যান্ডলিংয়ের যে বিষয়টি বলেন, সব কিছুই তিনি করে আসছেন। নিম্ন আদালতে ছিলেন অ্যাডভোকেট রফিক ভাই, উনি সেখানে রায়ের সমস্ত কার্যক্রম থেকে শুরু করে নিম্ন আদালতের পার্টটি দেখেছেন। আছেন ব্যারিস্টার এহসান ভাই, যিনি পরবর্তীতে উচ্চ আদালতের যে কোনো বিষয় নিয়ে তিনি কাজ করে চলেছেন এবং সেই ব্যাপারে উনি আমাদের আইনি সহায়তা দিচ্ছেন। এবং সর্বশেষ আমার বাম পাশে বসা আছে অ্যাডভোকেট নুরুল ইসলাম জাহিদ সাহেব, যিনি একজন নিজেও আইনজীবী এবং নির্বাচন কমিশন, তিনি আমাদের filing lawyer by the way, এবং নির্বাচন কমিশন থেকে শুরু করে আইন মন্ত্রণালয়ে যে বিভিন্ন সময় আমাদের আইনি সহায়তা দেওয়া এবং এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া, সেটি আমার পক্ষ থেকে করে আসছেন। এবার আমি আপনাদেরকে বলছি যে আজকের যে বিষয়, মূলত যে বিষয়ে আপনাদেরকে এই সংবাদ সম্মেলন আহ্বান করেছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে আদালতের রায়ের আলোকে নির্বাচন কমিশন কর্তৃক গ্যাজেট পরবর্তী শপথ পাঠ ও দায়িত্ব গ্রহণের দাবিতে সংবাদ সম্মেলন করছি। নির্বাচনের তারিখ ছিল 1 ফেব্রুয়ারি 2020। মামলা সাবমিটের তারিখ ছিল 3রা মার্চ 2020।